আসসালামু আলাইকুম everyone, welcome back to the video. চলে আসছি IB Fashion থেকে অসম্ভব সুন্দর কিছু পার্টি থ্রি-পিছ কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে মার্কেটের অর্ধেক চেয়েও কমে পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওর ফার্স্ট স্টেপটা দেখতে পাচ্ছেন এরকম একটা থ্রি পিস, এটার ফ্রন্ট সাইডে এরকম ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। এটার ফেব্রিক্সটা হচ্ছে জিমিচুং, ভিতরে ইনার আছে, দেখতে পাচ্ছেন এরকম ইনার করা থাকবে ভিতরে। আচ্ছা, ব্যাক সাইডে এরকম ফ্লাইং থাকবে, নিচের পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। বডি ফ্রি সাইজ 44, লং হবে 44। আর এরকম একটা পায়জামা থাকতেছে, পায়জামার লেন্থটা কিন্তু অনেক, 40-এর উপরে থাকবে। সাথে একটা দোপাট্টা থাকতেছে, এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা দোপাট্টা থাকতেছে। দোপাট্টা দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে এবং ফুল ফাটে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে দুই ফাটেই। আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু দু এক পিস করে আছে। সো যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা আউটসাইড ঢাকা থেকে অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে এই eid collection পার্টি 3 পিসটা পেয়ে যাচ্ছেন, এটা আনবিলিভেবল। এটা অ্যাশ কালার, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। সাথে একটা দোপাট্টা থাকতেছে, পায়জামা। তো নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশটি, লাক্সারিয়াস কাজ রয়েছে। এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। পায়জামাটা দেখি, এটার মধ্যে এই পায়জামাটা থাকবে। এটার সাথে এরকম একটা দোপাট্টা থাকতেছে লার্জ সাইজের। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে, বডি ফ্রি সাইজ হবে, লং হবে 44। দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ একটা ড্রেস, পেস্ট কালারের মধ্যে। আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন, এটার কাজটা এরকম থাকবে। এর সাথে একটা দোপাট্টা এবং পায়জামা একইভাবে পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না। দেখতে পাচ্ছেন একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন। ফেব্রিক্স হচ্ছে জেমিসন, সাথে একটা দোপাট্টা এবং পায়জামা থাকতেছে একই। আচ্ছা, আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটার বডি 40, তাই না? 40 বডি, লং হবে 44, 42 44 এরকম হবে। এটা আফগান টিস্যুর মধ্যে থাকবে।
ফুল বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। আর এটার প্রাইস থাকতেছে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকাতে। 999 টাকাতে পেয়ে যাচ্ছেন। 1000 টাকাতে 2000 টাকার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। 2000 টাকার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকাতে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার আছে, পায়জামা এবং দোপাট্টা দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব স্মুথলি, যেটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা, আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা আফগান টিস্যুর মধ্যে থাকতেছে, প্রাইস থাকবে 999 টাকা। আরেকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার ফেব্রিক্সটা আফগান টিস্যু, ভিতরে ইনার আছে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। আউটসাইড ঢাকা থেকে যারা অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে 150 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিল আপনারা প্রোডাক্ট দেখে তারপরে পে করবেন। এটা ছিল হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই প্রেটি ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ ছিল। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।